নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ছয়ই এপ্রিল অর্থাৎ শনিবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
সিঙ্গেল বেঞ্চে বলুক মমতা ব্যানার্জি আমাদের চাই। আপনি তার মানে এটা তো বলছেন যেখানে দুর্নীতি হয়েছে, তুলনা করছেন গুজরাটেও তো হয়েছে, গুজরাটে হয়েছে মানে এখানে হওয়া যেতে পারে, এটা তো বলতে চাইছেন আপনি। আপনি বলতে চান গুজরাটে যদি হয় এখানে কেন হবে না, এটা তো আপনার যুক্তি। আমি বলতে চাইছি অন্য কেউ অধম হলে আমরা কেউ উত্তম হব না কেন? আমরা বলতে চাইছি এটা। অনেক বেশি টাকা লুট হয়েছে গুজরাটে, ইলেকট্রাল বন্ডে অনেক বেশি ব্যবসাদার টাকা দিয়েছে, দিদিকেও দিয়েছে মোদিকেও দিয়েছে। লটারির কারবার করা জুয়ারিরা তারা দিদিকে ছশো কোটি টাকা দিয়েছে, দিদির হাতে ছশো কোটি টাকা জুয়ারিদের টাকা জমা পড়েছে। মদ আর জুয়া বেচে দিদির আজকে অর্থনীতি চলে। তার মানে আমার বক্তব্য একটা জায়গায়, অন্য রাজ্যে কি হচ্ছে অতএব আমার রাজ্যেও কি হবে, আপনি সেটা কি প্রমাণ করতে চাইছেন? গুজরাটে দাঙ্গা হয়, এখানেও দাঙ্গা করুন তাহলে। গুজরাটে বিলকিস বানু হয়, এখানেও করুন। এটা তো মোদি আর দিদির এটা তো খেলা, কারণ উভয় ব্যর্থ, মোদি ব্যর্থ, দিদি ব্যর্থ, দুজনার ব্যর্থতার ঢাকতে, দুজনার অদক্ষতা ঢাকবার জন্যে আজকে তাদের কাছে অস্ত্র একটা, যেটা দু হাজার উনিশে চেষ্টা হয়েছে, দু হাজার একুশে চেষ্টা হয়েছে, দু হাজার চব্বিশে চেষ্টা হয়েছে। কংগ্রেস তার ইতিহাস প্রকাশ করে সবকিছু বলে দিয়েছে। স্বাধীনতার পর এত বেকার ভারতবর্ষে কোনোদিন হয়নি। যারা গ্র্যাজুয়েট তাদের চল্লিশ শতাংশ বেকার। ভারতবর্ষ থেকে বেকারত্ব কোথায় পৌঁছেছে, এ দেশ ছেড়ে চলে গিয়ে আজকে বিদেশের মাটিতে যুদ্ধ করে ভারতবর্ষের যুবকদের মরতে হয়, তাদের কোনো স্বীকৃতি নাই। তাই বেকারত্বের বিরুদ্ধে লড়াই কংগ্রেসের সব থেকে বড় মুদ্রা, সব থেকে বড় কংগ্রেসের এটা হাতিয়ার করে আমরা এগোতে চাইছি। এবং পাশাপাশি গ্যারান্টি দিয়েছি আমরা, গ্র্যাজুয়েট হওয়ার পর ডিপ্লোমা ডিগ্রি, ডিপ্লোমা একটা থাকলে তাকে এক বছর ট্রেনিংয়ের জন্য এক লক্ষ টাকা এবং ট্রেনিংয়ের শেষে সরকারি বা বেসরকারি কোনো সংস্থাতে তার চাকরির নিশ্চয়তা আইন করে আমরা দিতে চাইছি, বলে দিয়েছি এগুলো।
সিবিআই করছে, তাদের কোনো মামলা নিষ্পত্তি হচ্ছে না, তার জন্য একটা বই প্রকাশ করছে বলে ধরনের ঘটনা।
ঘটনা ঘটছে বলে তৃণমূল দাবি।
মামলার নিষ্পত্তি না হলে বা হলে সেটা দেখার দায়িত্ব কোর্টের, তাহলে কোর্টের উপর হামলা করে দাও, কোর্টের উপর হামলা করে দাও। এখানকার সিআইডির কত মামলা হয়, এখানকার পুলিশ কত মামলা করে সাকসেস হয়েছে বলুন? পশ্চিমবঙ্গে কি ক্রিমিনাল ধরা পড়ে? পশ্চিমবঙ্গে যারা জেল খাটছে তারা কারা? তারা আমরা, তারা বামেরা। যান জেলখানায় খোঁজ নিয়ে আসুন, তাদের কেসের কি ফয়সালা হয়েছে? পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের সব থেকে সহজ সরল উপায় হলো, যেহেতু জামিন হয়ে যাবে, যেহেতু কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই তাদেরকে নার্কোটিক কেস, গাঁজার কেসে গ্রেপ্তার করো, হিরোইনের কেসে গ্রেপ্তার করো। এটাই পশ্চিমবঙ্গের প্রশাসনের দস্তুর। তাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে যারা জেলে আছে তারা কেউ তৃণমূলের লোক নয়, তারা বিপক্ষী দলের লোক। তা তাদের ফয়সালা কবে হবে? বিজেপির ক্ষমতা নেই, এগুলো পাতলা মারছে। ওদের সরকার ক্ষমতা আছে কিছু করার? দিদি মোদি ভোট করবে এখানটায় নাগরিক আইন নিয়ে, এনআরসি নিয়ে, কেউ কারোর বিরুদ্ধে কিছু করবে না। যা হবে সব মিচ্ছাল গেম, মনে রাখবেন, যা হবে সব মিচ্ছাল গেম। দুটো উলু খাগড়ার প্রাণ যাবে। খোকাবাবুকে নিরাপদ রাখতে হবে, খোকাবাবুকে সুনিশ্চিত রাখতে হবে, খোকাবাবুর যাতে কোনো প্রবলেম না হয় সেটা দেখার দায়িত্ব দিদির। তাই বাকি এদিক ওদিক দু চারটে মিচ্ছাল গেম যাকে বলে হবে, দু চারটে উলু খাগড়াকে জেলে মেলে যেতে হতে পারে, কিন্তু বাকি কিছু এখানে হবে না। আপনারা নিশ্চয়ই থাকতে পারেন, দিদি ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে মোদির এখন ব্লু আইড গার্ড। মোদির কাছে এখন দিদি খুবই ভরসাযোগ্য একজন নেত্রী, ব্লু আইড লিডার দিদি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, যাকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসে মোদির হাত শক্ত করতে যে মহিলা ইন্ডিয়া জোটের সঙ্গে গাদ্দারি করেছে, তাদের প্রতি মোদি দরদি হবে, সহানুভূতিশীল হবে, এটা বলার অপেক্ষা রাখে না। এটা তো বলছি, মুখ্যমন্ত্রীর মদতে হচ্ছে, তার নির্দেশে হচ্ছে, প্রশাসনের আদেশ, প্রশাসনের প্রশ্রয় হচ্ছে, সেটাই তো বললাম। তাদেরকে অ্যারেস্ট করুন না, মধ্যরাত্রি কারোর বাড়িতে যায় কেউ, বেআইনি কাজ। সে বেআইনি কাজের জন্য পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? পুলিশের তো সিবিআই ইডির নামে, এনআইয়ের নামে কোনো মিথ্যা ব্যক্তিও আসতে পারে, ছদ্মবেশী কেউ আসতে পারে, অন্যায় কেউ করতে পারে, তাদেরকে গ্রেপ্তার করার অধিকার তো পশ্চিমবঙ্গ পুলিশের আছে, তাহলে গ্রেপ্তার করছে না কেন তাদেরকে? আমরা যারা বিপক্ষ দল করি, কংগ্রেস বিশেষ করে, তারা জানে এই হামলার মোকাবেলা করে আমাদের চলতে হবে, হামলার মোকাবেলা করে রাজনীতি করতে হবে, হামলার মোকাবেলা করে ভোটও করতে হবে। কিন্তু এই বাংলায় বড় অদ্ভুত ঘটনা ঘটছে যে ইডি, এনআইএ সরকারি মদতে, অর্থাৎ রাজ্য সরকারের মদতে তাদের উপরেও হামলা বাড়ছে।
কে কোন উদ্দেশ্যে আসছে না আসছে সেটা আমি আপনি শেষ কথা বলতে পারি না। কোর্ট আছে, কোর্টে বিচার হবে, তার প্রতিবাদ আছে, কিন্তু তাদেরকে গায়ে হাত দেওয়া, তাদের উপর হামলা করার অধিকার কিন্তু আমার আপনার নেই। মনে করুন আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে কত মিথ্যা কেস দিচ্ছে। এবার আমরা যদি তাদের উপর আক্রমণ করা শুরু করি তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে? এই করে করে সন্দেশখালি ঘটছে, এই করে করেই ভূপতিনগর ঘটছে। যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কেউ যদি আসে তদন্ত করতে, সেই তদন্ত যদি পছন্দ না হয় তাহলে যে কোনো ব্যক্তির কোর্টে যাওয়ার অধিকার আছে। কিন্তু আমি একথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তাহলে ভুল বার্তা যায়। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতির এগুলো কতগুলো নিদর্শন। এগুলো সম্পূর্ণ আক্রমণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং পশ্চিমবঙ্গের যারা পুলিশের কর্তা ব্যক্তি আছে তাদের প্রশ্রয়ে পরিকল্পিতভাবে হামলা, যাতে আর কিছু বাইরে বার না হয়, আর যেন শাহজাহানের কীর্তি, আর যেন শিবু হাজরা উত্তম সর্দারদের কীর্তি কাহিনী বাজারে আর প্রকাশ না পায়, তার জন্য এই হামলা। তার মানে এটা আমি বলছি না যে এনআই যেটা তদন্ত করতেছে সেটা সঠিক কি বেঠিক, সে কথা বলার অধিকার নেই আমার, কিন্তু হামলা করার অধিকার কারোর আছে বলে আমি মনে করি না। তার জন্য কোর্ট আছে, তার জন্য এখানকার পুলিশ দরকার হলে অ্যারেস্ট করুক তাদেরকে। যদি এনআইএ, ইডি, সিবিআই অন্যায় করে কারোর উপরে জুলুম করে, হামলা করে, তার বাড়ি রেড করতে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সিআইডি, পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? সে দমটা দেখাচ্ছে না কেন যে আমার রাজ্যে আমি কাউকে ঢুকতে দেবো না, অ্যারেস্ট করো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.